ভিক্টোরিয়া বাদাম থেকে সে বাদামটি বই ঝিলিক তোমার না, এটা পদ্ম। মাম্পিদি স্বপ্নের ঘর, পুরো দেব আর
B T S
hello বন্ধুরা, তোমাদের একটা নতুন ব্লগে welcome. দু হাজার পঁচিশ সালের এটাই আমার ফার্স্ট ব্লগ। দিনটা ছিল দশই ডিসেম্বর। সকাল সকাল নয়, ভোর ভোর বেরিয়ে গেছি। তোমরা এখনও ওঠোওনি, আর আমরা সকালে সাড়ে পাঁচটার সময় বেরিয়ে গেছি গাড়ি করে। এই দেখো কত বড় ব্যাগ, এটা মাম্পিদির মাসির বাড়ি যাবে। আর এই দেখো আমি, রাখি দি, জেঠুমনি, জেঠু সবাই মিলে এখন আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা বলবো না, তোমরা দেখো ভিডিওটা তাহলেই বুঝতে পারবে। আর তোমাদের নতুন বছরের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর সকলের বছরটা যেন খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, এটাই চাই। আর সকলকে হ্যাপি নিউ ইয়ার বলা তো হয়নি, বলে দিলাম। আর এই দেখো রাখি দিয়ে আমরা মাঝ রাস্তায় এসে দাঁড়িয়েছি। জায়গাটার নাম বেহুলা। এই যে আমাদের রাখি দিয়ে, আর এখানে আমরা ব্রেকফাস্ট করতে নামলাম। আমি আর রাখি দিয়ে এখানে একটু ছবি তুললাম। কত সুন্দর জায়গাটা দেখো, পুরো একদম সবুজ আর কুয়াশা। এখানে জেঠুরা সবাই মিলে চা খেলো, আর আমি রাখি দিই পাউরুটি টোস্ট আর ঘুগনি খেলাম। তারপরেই আমরা চলে আসলাম মাম্পিদির রুমে।
এই হচ্ছে মাম্পিদির স্বপ্নের ঘর, পুরো দেব আর BTS.
B T S K pop ফুল। এরকম ব্যাং
আর কিছু?
না, আর কিছু না।
চলো আমাদের গন্তব্যস্থানে এবার।
মাম্পিদির রুম থেকে আমরা একদম গাড়ি করে চলে এসেছি পলতা স্টেশনে। আমি, মাম্পিদি, রাখিদি পলতার এখান থেকে ট্রেন ধরে আমরা চলে এসেছি শিয়ালদা। শিয়ালদা স্টেশনে নেমে আমরা এখানে নিয়েছিলাম ঝালমুড়ি। ঝালমুড়ি খেতে খেতে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই দেখো রাখিদি আর মাম্পিদি, একদম আমরা চলে এসেছি বাইরে। এই দেখো শিয়ালদা লেখা আছে। আর শিয়ালদা স্টেশনে আমি ফার্স্ট আসলাম। আর এখান থেকে হলুদ ট্যাক্সি ধরে আমরা যাব ভিক্টোরিয়ায়। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, ভিক্টোরিয়ায়। এই হলুদ ট্যাক্সিতে আমি এই প্রথম উঠলাম।
হ্যাঁ ভালো লাগছে। এই যে মাম্পিদি তখন দেখবো।
Kolkata য় এসেছি আমরা।
আমরা এখন যাচ্ছি ভিক্টোরিয়ায়।
একটুখানি সাড়ে পাঁচটা ভিক্টোরিয়া পলতাতে
বসে বসে বাদাম চিপাই তোমার অপেক্ষাতে।
তোমার অপেক্ষাতে।
আর এই সামনে রাখি আছে।
আর এই
আর ভিক্টোরিয়া যাওয়ার পথে ময়দান পড়ে, আমরা এখন সোজা ময়দানের সামনে দিয়েই যাচ্ছি। ময়দানটা পেরোলেই ভিক্টোরিয়া দেখা যাবে। আর এখানে উঁচু থেকেই মানে ভিক্টোরিয়া চূড়াটা দেখা যাচ্ছিল। আর আমরা সে করতে করতে পৌঁছেও গেছি, নেমে গেছি। এই দেখো ভিক্টোরিয়ার সামনেটা, এটা কত লোকজন এসেছে। এখন শীতকাল, মানে এখানে বোধহয় ভিড়ই হয় শীতকাল, আরও লোকজন। এই দেখো আমি, খুব তো মজাই লাগছে, ফার্স্ট টাইম ভিক্টোরিয়ায় যাচ্ছি, খুব খুব মজা লাগছে।
সো গাইস, আমরা এখন ভিক্টোরিয়ায় চলে এসেছি। এই যে মাম্পিদি, আবার হাই করো। এই যে কত সুন্দর লাগছে জায়গাটা। এখানে আমি এই ফার্স্ট টাইম আসলাম। কত মানুষজন, আর এখানে রাখি দি লাইনে আছে, ওইখানে টিকিট নিচ্ছে। তো ভেতরে গিয়ে আবার দেখা হচ্ছে, চলো। ভিক্টোরিয়ার টিকিট, এটা ছবি তোলা হচ্ছে।
আর এখানে টিকিট দেখিয়ে মানে ভেতরে প্রবেশ করতে হয়। টিকিট মাত্র তিরিশ টাকা। এখানে আমরা প্রবেশ করে গেছি। আর এখানে ভিক্টোরিয়ায় ঢুকেও গেছি। এদিকে কত সুন্দর পাথর, এই পাথরগুলো কত সুন্দর লাগছে। মাম্পি দিদি আমাকে বলছে ভালো ভালো পাথর দেখবি আর কুড়িয়ে নিবি, আমাকে দিবি, আমি রং করে দেবো। তো আমি তো অনেক কটাই পাথর কুড়িয়েছিলাম। আর এখানে আমি একটু রিল বানিয়ে নিচ্ছিলাম, মাম্পি দি একটু ভিডিও করে দিল। আর খুব সুন্দর লাগছে জায়গাটা। আর তোমরা যারা যারা ভিক্টোরিয়া আসোনি অবশ্যই আসবে, মানে খুব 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 ভালো লেগেছে আমার ভিক্টোরিয়া।
এ তো গোলাপ না, এ তো পদ্ম।
আর এত বড় বড় গোলাপ, কি বলবো, একদম পদ্ম ফুলের মতন বড় বড়। তার জন্য আমি বললাম এটা গোলাপ নয় পদ্ম।
এখনই সাড়ে পাঁচটা ভিক্টোরিয়া বাদাম থেকে বাদামটি বই ঝিলিক তোমার অপেক্ষাতে। তারপর
আর ভিক্টোরিয়া থেকে পেরিয়েই আমাদের খিদে পেয়ে গেছিলো। এখানে নিয়েছিলাম আমরা পাপড়ি চাট আর ভেলপুরি। তো আমি ভে পাপড়ি চাট নিয়েছিলাম আর মাম্পি দিয়ে আর রাখি দিয়ে ভেলপুরি নিয়েছিলো। তারপর ওখান থেকে আমরা যাব কলেজ স্ট্রিট। তো আমরা এখান থেকে গাড়ি ধরে আমরা সোজা চলে যাচ্ছি কলেজ স্ট্রিটে। আর এই দেখো এই ঘোড়ার গাড়িগুলো কত সুন্দর দাঁড়িয়ে আছে, পুরো ভিক্টোরিয়ার এই রাস্তাটায় দাঁড়িয়ে আছে, হেভি হেভি সুন্দর লাগছে। আর আমরা এখন যাচ্ছি কলেজ স্ট্রিটে, তোমাদেরকে দেখাবো গোটা ভিডিওটা যে আমরা কী কী কিনেছি, কী কোথায় কোথায় গেছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা কলেজ স্ট্রিটে চলেও এসেছি। আর আমরা এখন দাঁড়িয়ে আছি বিদ্যাসাগর উদ্যানে কলেজ স্ট্রিট। একদম দেখো কত বইয়ের দোকান এখানে, মানে কি বলবো কত বই কত বই। এখান থেকে মাম্পি দিয়ে কিছু বই নিল, মাম্পি দিয়ে রাখিয়ে দিই। তারপর বই কেনার পরে আমরা সোজা চলে যাব একদম। তারপরে আমরা এখানে বই টই রাখি দিই, মাম্পি দিয়ে কিনলো। এখানে কেনাকাটার পরে আমরা চলে এসেছিলাম একদম সোজা শিয়ালদা স্টেশনে।
মাম্পিদি টায়ার্ড হয়ে গিয়েছে, শরীর খুব খারাপ, এনার্জি লস, আর আমাদের এনার্জি এখন আছে।
এখানে আমরা খাবার নিয়ে নিয়েছিলাম দুপুরের লাঞ্চের জন্য, কিন্তু এখানে খাবার একটু ভালো ছিল না। Sealdah I R C T C food কাউন্টারে খেয়েছিলাম, কিন্তু খাবার দাবার একটু ভালো ছিল না। তারপর শিয়ালদা স্টেশন থেকে আমরা চলে এসেছি।
টাটা।
এখানে মাম্পিদিকে বাই করে আমরা গাড়ি ধরে একদম সোজা বাড়ি। বাড়ি আসতে আসতে প্রায় রাত নটা হয়ে গিয়েছিলো। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।